সম্মানিত ফ্ল্যাট ক্রেতা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে Flat Sale and Booking Centre in Cumilla Facebook পেজে স্বাগতম। কুমিল্লাতে আপনাদের সবচেয়ে জনপ্রিয় এলাকা হচ্ছে বাদুরতলা ঝাউতলা। এই বাদুরতলা ঝাউতলা রোডে আমরা একটি প্রজেক্ট নিয়েছি যার নাম হচ্ছে মেমোরি ভিলা। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি আপনাদের সুপরিচিত এলাকা। আমার পেছনে রয়েছে Y W C school, silver school এবং এদিকে রয়েছে আলমাস কিচেন। আপনারা জানেন এই রুট দিয়ে আপনি সোজা গেলে ঝাউতলা এবং পুলিশ লাইন যেতে পারবেন। সামনে রয়েছে কুমিল্লা ধর্মসাগর পার্ক। আর এদিক দিয়ে যদি আপনি সোজা যদি যান তাহলে এখান দিয়ে আপনি কান্দিরপাড় দিকে যেতে পারবেন। ঠিক সিলভার স্পুন ওয়াইডব্লিউসি স্কুলের সামনে রয়েছে আপনাদের সুপরিচিত type school, Cumilla type school. এই টাইপ স্কুলের গলিতে আমাদের প্রজেক্টটি রয়েছে। আপনারা জানেন কুমিল্লাতে অনেকেই বাদুরতলা ঝাউতলা এলাকায় ফ্ল্যাট নিতে চান। আপনাদের চাহিদা অনুসারে আমরা এই এলাকায় একটি প্রকল্প নিয়েছি। তাই আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আমি এই ভিডিওর মাঝে মাঝে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে আপনারা ধারণা পাবেন না। তাই অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি এখন আপনাদের কাছে আমার এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ তুলে ধরবো। এখন আমি আপনাদেরকে আমার এই প্রজেক্টে কিভাবে আসবেন এটা লোকেশন দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কুমিল্লার সুপরিচিত প্রাচীন টাইপ স্কুল। এই টাইপ স্কুলের এখান দিয়ে যে গলিটি গিয়েছে এই গলিটি দিয়ে আপনাদেরকে আমাদের এই প্রজেক্টে আসতে হবে। এখন বর্তমানে মেমোরি ভিলার চারতলা ছাদে রয়েছি। আমাদের এই প্রজেক্টটি হবে আটতলা বিশিষ্ট, প্রতি ফ্লোরে ষাটটি করে ইউনিট রয়েছে। আমার এই প্রজেক্টে কাজ চলমান রয়েছে। এখন প্রায় বিকালবেলা সন্ধ্যার দিক। এখন আমাদের যারা লেবার কাজ করে তারা এখন ছুটিতে গিয়েছে। তো আমি এখন বর্তমানে চারতলায় রয়েছি। এই ভবনে আমাদের প্রতি ফ্লোরে ষাটটি করে ইউনিট রয়েছে। এর মধ্যে ইউনিটের সাইজগুলো বলে দিচ্ছি, তেরোশো, এগারোশো, এক হাজার পঞ্চাশ এবং আটশো বর্গ ফুটের ফ্ল্যাট রয়েছে। সম্মানিত ফ্ল্যাট ক্রেতা, আপনারা বিভিন্ন সময় আমাকে ফোন করে বলেন যে ভাই আপনারা বাদুরতলায় একটি প্রজেক্ট নেন। তো আপনাদের চাহিদার কথা বিবেচনায় রেখে আমরা বাদুরতলা এলাকায় শতভাগ আবাসিকের মধ্যে আমরা একটি প্রজেক্ট নিয়েছি। বাদুরতলা এলাকা আপনারা জানেন একটি ব্যস্ততম এলাকা। এই ব্যস্ততম এলাকার মধ্যে আমরা সম্পূর্ণ আবাসিক জায়গায় আমরা একটি প্রজেক্ট নিয়েছি। আপনারা প্রায় সময় আমাকে আরেকটি কথা বলে থাকেন, সেটা হচ্ছে আপনাদের ছোট ফ্ল্যাটের প্রয়োজন, টু বেডরুমের ফ্ল্যাটের প্রয়োজন। তো যারা আপনার কুমিল্লা শহরের মধ্যে একবারে প্রাইম লোকেশনে টু বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন, ছোট আয়তনের ফ্ল্যাট খুঁজছেন, আপনারা আমাদের এই প্রকল্পটিকে বেছে নিতে পারেন। আমি একটু আগেও বলেছি আমাদের এখানে কি কি ফ্ল্যাটের সাইজ রয়েছে। এই ফ্ল্যাটের সাইজগুলো আপনারা আমাদের পোস্টের মধ্যে বিস্তারিত বিবরণ পেয়ে যাবেন। সম্মানিত ফ্ল্যাট ক্রেতা, আপনাদের কাছে আমার বরাবরের মতো একটি অনুরোধ থাকবে, আপনারা কেউ দালাল বা প্রতারকের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করবেন না, শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে আমার এই পোস্টটি শেয়ার করবেন। আপনাদের পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই হয়তো বাদুরতলা এলাকার মধ্যে ফ্ল্যাট খুঁজছে কিন্তু পাচ্ছে না, বিশ্বস্ত কোনো সূত্র পাচ্ছে না, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছে না, বিশ্বস্ত কোনো কোম্পানিকে বিশ্বাস করতে পারছে না। তো আপনাদের সেই বিশ্বাসের জায়গায় আমরা রয়েছি। তো আমার ফেসবুক পেজে যারা আছেন তারা সবাই আমাকে চিনেন এবং বিভিন্ন সময় আমার ভিডিও দেখে থাকেন, ফলো করে থাকেন, অনেকে কল করেন, অনেকে আমাকে আমার এই কাজের জন্য অনুপ্রাণিত করেন। আসলে অনুপ্রাণিত হই আপনাদের এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আপনাদের জন্য নিত্য নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি প্রতিনিয়ত হাজির হই। তো গ্রাহক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং বেশি বেশি করে লাইক করবেন। আর আমার এই পোস্টে দেওয়া নাম্বারে শুধু আপনারা শুধু পোস্টে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার, আমার নাম শান্ত কুমার দাস, যিনি চিত্র ধারণ করছেন তিনি হচ্ছেন পিয়াল ঘোষ এবং কাজী আবদুল্লাহ সায়েমও রয়েছে আমাদের সাথে। এই পোস্টে দেওয়া তিনটি নাম্বারে আপনারা যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্যই আমি সবসময় তৎপর থাকবো। তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমি সংক্ষিপ্ত বলে দিই, আমার এই প্রজেক্টটি হচ্ছে বাদুরতলা এলাকায় টাইপ স্কুলের গলিতে আমাদের প্রজেক্টটি। আমার এই ভবনটি আটতলা বিশিষ্ট এবং প্রতি ষাটটি করে ইউনিট রয়েছে। বিস্তারিত তথ্যের জন্য পোস্টে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।